তো বন্ধুরা আজকে দেখো আমি একটা কি নিয়েছি, এটা একটা লঙ্কা নিয়েছি। এটা আমাদের নর্মাল দেশি লঙ্কাগুলো না, এটা একটা ওই যেগুলো শিমলা মির্চ হয়তো বলে, এটাকে কি বলে জানি না। তো যাই হোক, লঙ্কা একটু বড় লঙ্কা নিয়েছি, মোটা যেই ভ্যারাইটির যেই লঙ্কাগুলো হয়ে থাকে, কারণ এই লঙ্কাগুলোয় প্রচুর পরিমাণে সিড থাকে। তো আমি দুষ্টু মিষ্টুকে আজকে একটা দেবো, তো দেখে তোমরা বুঝতেই পারছো ওরা আনন্দে গোল গোল করে ঘুরছে, নাচছে এবং খাবারের থালার সামনে এসে বসে পড়েছে। তো তোমরা অনেকেই বলে থাকো যে আমার পাখি লঙ্কা খায় না, আমার পাখি লঙ্কা খেতে চায় না, ভালোবাসে না।
হুকু,
কিন্তু লঙ্কা আমি বলবো যে লঙ্কা খাওয়াটা ভালো, তবে যে খেতেই হবে এমন কোনো মানে নেই। তো আজকে আমি তোমাদের এই লঙ্কাটা দুষ্টু মিষ্টুদের দেবো, দিয়ে দেখাবো যে ওরা লঙ্কাটা ভালোই বাসে এক প্রকার, ঠিক আছে?
বলো।
তো এবং সেটাকে কেমনভাবে ওরা কতটা ভালোভাবে সেটাকে খায়, তো তোমরা সেটা দেখো। লঙ্কাটা দেখে মানে ওরা যেইভাবে লাফালাফি করে সে বুঝতেই পারছো তাতে যে লঙ্কাটা ওরা খাওয়ার জন্য খুব উৎসুক। তো আমি দিয়ে দিলাম এবং ওরা তো হুঁকু হুঁকু করে নাচতেই থাকে। এটা ওদের একটা আহ্লাদের মানে ডাক সুর বলতে পারো। যখন ওদের খুব একটু আনন্দ হয় বা আহ্লাদ করতে চায় তো তখন ওইভাবে ওরা একটা ওই আওয়াজটা করতে থাকে। তো যাই হোক, মিষ্টু তো নিয়ে নিল, দুষ্টু তো আনন্দে এখনও নেচেই চলেছে গোল গোল করে ঘুরে। কিন্তু মিষ্টু খাওয়াটা শুরু করে দিয়েছে, ওই লঙ্কাটা পেয়ে আর অপেক্ষা রাখেনি, ডাঁটিটা ছাড়িয়েই কোনো রকমে শুরু হয়ে গেছে লঙ্কা থেকে এবার কিভাবে বীজ বের করে করে খেতে হবে। আর দুষ্টু খাবে কি তার আগেও একটু আনন্দে নেচে নিক। তো তার আগে একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে আমরা মানুষরা মানে আমাদের সব বাড়ি কিন্তু সব রকমের খাবার পছন্দ হয় না, সবাইকে সব খাবার ভালোবাসি, সেই রকমই পাখিদের মধ্যেও কিন্তু এই ব্যাপারটা থেকে থাকে। লঙ্কা কিছু কিছু পাখি ভালোবাসে এবং কিছু কিছু পাখি একদমই ভালোবাসে না, কোনো কোনো পাখি মানে খায় মাঝে মধ্যে, এরকম একটা ব্যাপার। তো পাখিদেরও এই জিনিসটা হয়। দেখো এখানে মিষ্টু কিন্তু লঙ্কাটাকে ছাড়ছে না, আবার আমি যেহেতু দুষ্টুকে আদর করছি ও সেদিকেও মানে নজর দিয়ে বসে আছে। তো দুষ্টু অতটা লঙ্কাটা কিন্তু মানে ভালোবাসছে না, মিষ্টু কিন্তু লঙ্কার পাশ থেকে সরছে না। তো পাখিদের মধ্যেও এই জিনিসটা রয়েছে, ভালোবাসা বা ভালো লাগা, তার উপরে তারা খাবারটা নির্ভর করে খায়। তো তোমরা যারা বলো যে আমাদের পাখি লঙ্কা খেতে চায় না, তো কোনো অসুবিধা নেই, লঙ্কা যে জোর করে খাওয়াতেই হবে তো এরকম কোনো ব্যাপার নেই। তবে বলবো পাখি কিন্তু গোটা লঙ্কাটাকে কামড়ে কামড়ে বা চিবিয়ে চিবিয়ে খায় তা না, লঙ্কাটাকে ফেরে তার ভেতর থেকে বীজগুলোকে খায়। তো মিষ্টু দেখতেই পাচ্ছ যেভাবে লঙ্কাটা খাচ্ছে, আর দুষ্টু কিন্তু গোল গোল ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, আর মিষ্টু কিন্তু লঙ্কা ছাড়ছে না, লঙ্কাটা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো দেখা যাক লঙ্কাটা মিষ্টু কতক্ষণে শেষ করে আর কীভাবে খেয়ে ফেলে। তো দুষ্টু কিন্তু একবারও লঙ্কাটাতে কামড় বসায়নি, ও শুধু ঘুরছে আর নাচছে আর এই করেই করে বেড়াচ্ছে। তো আমি কিছুক্ষণ পরে এসে দেখলাম মিষ্টুর প্রায় লঙ্কাটা খাওয়া অর্ধেক শেষ হয়ে গেছে। দুষ্টু কতটা খেয়েছে আমি জানি না, তবে মিষ্টু কিন্তু মুখ এখনও চালিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, লঙ্কাটা বুঝতেই পারছো আধখানা পুরো ফেরে ফেলেছে, ফেরে ও বীজগুলোকে তুলছে আর খাচ্ছে। তো পাখিরা কিন্তু এইভাবেই লঙ্কা খেয়ে থাকে, লঙ্কার বীজটা আসলে খায়। লঙ্কার লঙ্কা খেলে মানে লঙ্কার সিড খেলে পাখির যে জীবাণু প্রতিরোধ ক্ষমতা সেটা বাড়ে, পাখির গলার স্বর যেটা রয়েছে সেটা কিন্তু পরিষ্কার হয় এবং আরও যেগুলো পাখির ভিটামিন যেগুলো লঙ্কা থেকেও আমরা পেয়ে থাকি, তো সেগুলো পাখি পেয়ে খেয়ে মানে পেয়ে থাকে লঙ্কা থেকে, সে সবুজ লঙ্কা হোক বা লাল লঙ্কা। লাল রঙটা ওরা দেখতে বেশি ভালোবাসে, অ্যাট্রাকটিভ, তো অবশ্যই লাল লঙ্কা দিলে সেটার কাছে ছুটে আসে। তো আপনার কাছে লাল না থাকলেও সবুজ লঙ্কা থাকলেও আপনি কিন্তু দিতে পারেন এবং যে কোনো। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ মিষ্টু লঙ্কাটাকে কীভাবে খেয়েছে এবং এইভাবে ফেলে রেখেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার আগে বলবো চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
তো সবাইকে টাটা।